তুমি আমাকে ভুলে গেছো, তাতে কি? তোমার জন্য আমি একটুও কষ্ট পাই না। আর কষ্ট না পাওয়ার কারণ হলো তুমি আমাকে ভুলে গেছো, কিন্তু আমি তো তোমাকে ভুলতে পারিনি। হয়তোবা তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছি তোমাকে দেখানোর জন্য, কিন্তু তোমাকে যখন ভালোবেসে ফেলেছি তখন আর তোমাকে হৃদয় থেকে মুছে ফেলা সহজ নয়। তুমি ভালো থাকবে এটা ভেবেই আমি তোমার থেকে দূরে সরে গেছি। তোমার যদি মন থাকে তুমি বুঝে নিও যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি দেখেছি তুমি আমাকে ছাড়া অনেক ভালো থাকতে পারো। আমি দেখেছি তুমি আমার সাথে কথা না বলে কখনো কষ্ট পাও না। আমি দেখেছি তুমি দূরে গেলে আমার কথা কখনোই মনে করো না। কেবল আমি তোমার জন্য ছটফট করতে থাকি, তোমার জন্য সময়ের প্রহর গুনতে থাকি। এর নাম ভালোবাসা নয়। এক পক্ষ ভালোবাসা দিয়ে কখনোই টিকে থাকা সম্ভব নয়। জীবন গড়তে হলে দুই পক্ষের ভালোবাসার প্রয়োজন, নচেত একেবারেই শূন্য থাকা ভালো। এটা ভেবেই আমি তোমার থেকে সরে গেছি। আমাকে ভুল বোঝো না প্লিজ। যদি কোনো দিন সময় হয় তোমাকে কাছে নিয়ে বুঝিয়ে বলবো। আর যদি কোনো দিন দেখা না হয়, যদি তোমার আগে আমি চলে যাই, তাহলে ক্ষমা করে দিও।
বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি।